অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় সম্বন্ধে আলোচনা করব। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী, যার অধ্যায় দুই, শূন্যস্থান পূরণ করো। মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা শূন্যস্থান। মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা আলফ্রেড ওয়েগনার। শূন্যস্থান কোটি বছর আগে পৃথিবী একটি বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত। উত্তরটি হবে তিরিশ কোটি বছর আগে পৃথিবীর একটি বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত। কানাডার পদার্থবিদ শূন্যস্থান প্রথম প্লেট শব্দটি ধারণা দেন। উত্তরটি হবে কানাডার পদার্থবিদ উইলসন প্রথম প্লেট শব্দটির ধারণা দেন। ভূ অভ্যন্তরে তাপ পরিবহনের মাধ্যমে শূন্যস্থান স্রোত তৈরি হয়। উত্তরটি হবে ভূ অভ্যন্তরে তাপ পরিবহনের মাধ্যমে পরিচলন স্রোত তৈরি হয়। দুটি পাত পরস্পর থেকে দূরে সরে গেলে শূন্যস্থান পাত সীমানা গঠন করে। উত্তরটি হবে দুটি পাত পরস্পর থেকে দূরে সরে গেলে অপসারী পাত সীমানা গঠন করে। প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে শূন্যস্থান সেমি করে পশ্চিমে সরে যাচ্ছে। উত্তরটি হবে প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে দশ সেমি করে পশ্চিমে সরে যাচ্ছে। পৃথিবীর গভীরতম সমুদ্র খাত হল হল শূন্যস্থান। পৃথিবীর গভীরতম সমুদ্র খাত হল মারিয়ানা। ভারতীয় মহাসাগরীয় পাত অপেক্ষাকৃত হালকা মহাদেশীয় পাতের নিচে নিমজ্জিত হলে শূন্যস্থান খাতের সৃষ্টি হয়। উত্তরটি হবে ভারী মহাসাগরীয় পাত অপেক্ষাকৃত হালকা মহাদেশীয় পাতের নিচে নিমজ্জিত হলে সামুদ্রিক খাতের সৃষ্টি হয়। ভূগাঠনিক প্রক্রিয়ায় একটি আকস্মিক পদ্ধতি হল শূন্যস্থান। ভূগাঠনিক প্রক্রিয়ার একটি আকস্মিক পদ্ধতি হল ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত। ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বত হল শূন্যস্থান। উত্তরটি হবে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বত হল আরাবল্লী। ভারতের ব্যারেন একটি শূন্যস্থান পর্বত। ভারতের ব্যারেন একটি আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত।
ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে শূন্যস্থান বলে। উত্তরটি হবে ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলে। ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া হলো একটি শূন্যস্থান আগ্নেয়গিরি। ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া হলো একটি সুপ্ত আগ্নেয়গিরি। হাওয়াই দ্বীপের শূন্যস্থান মৃত আগ্নেয়গিরি। হাওয়াই দ্বীপের মৌনা লোয়া মৃত আগ্নেয়গিরি। আম্লিক লাভায় সিলিকার পরিমাণ শূন্যস্থান থাকে। উত্তরটি হবে আম্লিক লাভায় সিলিকার পরিমাণ বেশি থাকে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের শূন্যস্থান হলো একটি গাইজার। উত্তরটি হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের ওল্ড ফেথফুল হলো একটি গাইজার। ভূমিকম্পের শূন্যস্থান ভূপৃষ্ঠের উপর সর্বাধিক ক্ষয়ক্ষতির জন্য দায়ী। এর উত্তরটি হবে ভূমিকম্পের এল বা পৃষ্ঠ তরঙ্গ ভূপৃষ্ঠের উপর সর্বাধিক ক্ষয়ক্ষতির জন্য দায়ী। এস তরঙ্গ কেবল শূন্যস্থান মাধ্যমে গতিশীল হয়। উত্তরটি হবে এস তরঙ্গ কেবল কঠিন মাধ্যমে গতিশীল হয়। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা পরিমাপ করা হয় শূন্যস্থান স্কেলে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতার মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়ে পৃথিবীর শূন্যস্থান শতাংশ ভূমিকম্প হয়। প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়ে পৃথিবীর সত্তর শতাংশ ভূমিকম্প হয়। ভূমিকম্পের প্রবণতার বিচারে ভারতকে শূন্যস্থান টি অংশে ভাগ করা যায়। উত্তরটি হবে ভূমিকম্প প্রবণতার বিচারে ভারতকে পাঁচটি অংশে ভাগ করা যায়। এতক্ষণ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও দেখোনি বা এর পূর্ববর্তী যে ভিডিওগুলি আপলোড করেছি সেগুলো দেখোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই তোমরা সেগুলি দেখতে পাবে এবং বেল আইকনটিতে অল নোটিফিকেশনে অন করে দেবে যদি তোমাদের ভালো লাগে।